টক্সিক সম্পর্ক সবসময় শারীরিক নির্যাতন নাও হতে পারে। তুমি যে কফি শপে গিয়েছিলে, এক মিনিটের জন্য আমাকে ফোন দিলে কি খুব বেশি সমস্যা হয়ে যেত? যদিও মাঝে মাঝে কষ্ট পায়, কিন্তু রূপা শিখে গেছে কিভাবে নিজের মানসিক সুস্থতাকে প্রাধান্য দিতে হয়। ভালোবাসা মানে সবসময় জাজ করা নয়, সবসময় ফোন চেক করা নয়, বা সবসময় সন্দেহ করা নয়। আপনি কি এমন কারোর সঙ্গে আছেন যার সাথে থাকলে আপনি ভেঙে পড়েন, আপনার আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন বা সবসময় নিজের মধ্যে দোষ খুঁজে পান? Are you in an emotionally draining relationship or in a toxic relationship? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি জেরিন আক্তার আখি, লাইফ স্প্রিংয়ে দীর্ঘদিন ধরে psychologist হিসেবে আছি। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা অনেকের জীবনে ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, toxic relationship. প্রথমেই চলুন জেনে নেই টক্সিক রিলেশনশিপটা কি। একটা সম্পর্ক তখনই টক্সিক হয় যখন আপনি সেই সম্পর্কে নিরাপত্তা বোধ করেন না, মানসিক শান্তি নষ্ট হয়ে যায় এবং সবসময় নিজের মধ্যে একটা দোষ খুঁজে পান এবং নিজেকে অনেক ছোট মনে হয়। চিনে নিন কিছু সাধারণ লক্ষণ: ক্রমাগত কন্ট্রোল করে রাখা, সারাক্ষণ ব্লেম করা, সব দোষ চাপিয়ে দেওয়া, পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে আলাদা করে দেওয়া, নিজে দোষ করেও সব দোষ আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া। টক্সিক সম্পর্ক সবসময় শারীরিক নির্যাতন নাও হতে পারে। অনেক সময় মানসিক চাপ, অবহেলা, অপমানও এই সম্পর্ককে বিষাক্ত করে তোলে। এবার আমি আমার একটি কেস শেয়ার করব। আমার ক্লায়েন্ট, ছদ্মনাম রূপা, বয়স সাতাশ, শিক্ষিতা, চাকরি করেন। তিনি যখন প্রথমবার আমার কাছে এসেছিলেন তখন তিনি শুধু বলেছিলেন যে, আপু, আমি জানি না আমি ঠিক করছি না ভুল করছি, শুধু এটাই জানি যে আমি আর পারছি না, আমি ক্লান্ত, আমি হতাশ। তখন ওনাকে অনেকটা ভেঙে পড়া অবস্থায় পেয়েছিলাম। তার সম্পর্কটা ছিল এক বছরের মতো। শুরুটা খুবই রোমান্টিক ছিল। ছেলেটি তার খুব খোঁজ খবর নিত, খেয়াল রাখতো, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কি করছে, কখন ঘুমাচ্ছে, সব কিছু। এগুলোকে রূপা ভালোবাসা ভাবতেন। কিন্তু কয়েক মাস পরেই সবকিছু আস্তে আস্তে বদলে যেতে শুরু হয়। ছেলেটি রূপার ফোন চেক করা শুরু করে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এমনকি কল হিস্ট্রিও চেক করে। রূপার সব কিছুর পাসওয়ার্ড ছেলেটির কাছে থাকে। এমনকি পোশাক নিয়েও মন্তব্য করে, এত হাই হিল পরেছো কেন, এই ড্রেস পরে কোথায় যাচ্ছ, কেনই বা যাচ্ছ। আস্তে আস্তে ছেলেটি রূপাকে তার বন্ধু বান্ধব থেকেও আলাদা করে দেয়, কেমন যেন নিষিদ্ধ হয়ে গেছে। মানে প্রচুর পরিমাণে ডমিনেটিং ছিল। রূপার জীবনটা সবসময় একটা ভয়, আতঙ্ক দিয়ে ভরা ছিল। ছেলেটি আবার সবকিছু শেষে বলতো, আমি যা কিছু করি, আমি যা কিছু বলি, সব তোমার ভালোর জন্য। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার অনেক কেয়ার করি। তুমি যদি আমাকে ফেলে চলে যাও তাহলে কিন্তু আমি বাঁচবো না।
এবং এই কথাগুলো রূপাকে আরো বেশি দমিয়ে ফেলতো এবং সে নিজের মধ্যে দোষ খোঁজা শুরু করলো, নিজেকে দায়ী ভাবা শুরু করলো। আত্মবিশ্বাস নষ্ট হয়ে গেল, পরিবার থেকে তো দূরে সরেই গেল। তিনি সবসময় একটা ভয় আর আতঙ্কে থাকতেন এই ভেবে যে কখন কি করলে সে আবার রেগে যাবে, কখন কোন কাজে তাকে আবার সন্দেহ করবে। একবার রূপা একটা কফি শপে গিয়েছিল দশ মিনিটের জন্য কফি খেতে। তো রূপা ভেবেছিল আমি এখানে কফি খেতে এসেছি, তো এটা ছেলেটিকে না জানালেও হবে বা এটা এমন জানানোরই বা কি আছে। কিন্তু রূপা যখন কফি খাচ্ছিল তখন তার মনের মধ্যে সেই আতঙ্ক কাজ করছে, যদি আমার বয়ফ্রেন্ড জানতে পারে তখন কি আমাকে সন্দেহ করবে, বা এটা নিয়ে কি আরো কোনো ঝামেলা করবে, বা আরো কোনো রাগারাগি করবে। এই ভয়ে রূপা একদম আতঙ্কগ্রস্ত হয়ে যায় এবং সত্যি সত্যি পরে সেটি হয়। ছেলেটি জানতে পারে এবং রূপাকে অবিশ্বাস করে, প্রচুর পরিমাণে প্রশ্ন করে যে কেন তুমি যে কফি শপে গিয়েছিলে এক মিনিটের জন্য আমাকে ফোন দিলে কি খুব বেশি সমস্যা হয়ে যেত? তার মানে তুমি এভাবে আমাকে লুকিয়ে আরো অনেক কাজ করেছো, অনেক জায়গায় গিয়েছো। শুরু হয়ে গেল ঝামেলা। কতটা আতঙ্ক নিয়ে বাঁচতে হয় রূপাকে। এক পর্যায়ে রূপা আমার কাছে এসে গলা কাঁপিয়ে বলেছিলেন যে আপু, আমি আসলে বুঝতে পারছি না এটা কি ভালোবাসা নাকি জেলখানা। আমি আর আগের মতো হাসতে পারি না, আমার দম বন্ধ হয়ে আসে, আমি নিঃশ্বাস নিতে পারি না। উনি ঘন ঘন কান্না করতেন এবং প্রায়ই তার প্যানিক অ্যাটাক হতো। তারপর আমি ধাপে ধাপে counseling সেশনে তার সাথে কাজ শুরু করি। প্রথমত তিনি নিজেই বুঝতে পারলেন যে এটা ভালোবাসা না, এটা ইমোশনাল ম্যানিপুলেশন। তিনি নিজে বুঝতে শিখলেন যে হ্যাঁ, এটা একটা toxic relationship ছিল। পরিবারের কয়েকজন সদস্য বা দু একজনের বন্ধুর সাহায্য নেই। সে একদিন সাহস করে সম্পর্কটা থেকে বের হয়ে আসতে সক্ষম হয়েছে। কষ্ট হয়েছে, কিন্তু সে এখন বলে, আপু আমি নিজেকে খুঁজে পেয়েছি, আমি এখন প্রাণ ভরে শ্বাস নিতে পারি, আমি এখন নিজের জন্য ভাবতে পারি, আমার এখন আর হতাশ লাগে না। সে আবার নিজের জীবন গুছিয়ে নিচ্ছে। যদিও মাঝে মাঝে কষ্ট পায়, কিন্তু রূপা শিখে গেছে কিভাবে নিজের মানসিক সুস্থতাকে প্রাধান্য দিতে হয়। এই কেসটা আমাদের একটা কথা শেখায়, সেটা হলো ভালোবাসা মানে দমিয়ে রাখা নয়, ভালোবাসা মানে সবসময় জাজ করা নয়, সবসময় ফোন চেক করা নয়, বা সবসময় সন্দেহ করা নয়। ভালোবাসা মানে নিরাপত্তা, বিশ্বাস, ভরসা, আত্মসম্মান বোধ এবং মানসিক শান্তি। এখন চলুন জেনে নেই কেন আমরা এই টক্সিক সম্পর্ক থেকে বের হতে পারি না। এই প্রশ্নটা না খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকে ভেবেই নিই যে আমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হয়তোবা একটা সময় ঠিক হয়ে যাবে, বা সে আবার আগের মতো হয়ে যাবে, বা তার মধ্যে ভালো কিছু আছে, আর আমি যদি তাকে ফেলে চলে যাই তাহলে হয়তো সবকিছু শেষ হয়ে যাবে, সে নিজেকে বাঁচাতে পারবে না। আর এই ধরনের ভয়, ভীতি, আতঙ্ক বা ভালোবাসা নামের যে শব্দগুলো আছে, আমরা না এই সবগুলো মিলিয়ে আমরা এই সম্পর্কের মধ্যেই আটকে যাই। বিশেষ করে যাদের ছোটবেলায় trauma, নিরাপত্তাহীনতা, অবহেলা এসবের মধ্যে বড় হয়েছে, তারা সাধারণত এই সকল সম্পর্কের মধ্যেই নিজেকে প্রমাণ করতে চান।
এখন আসুন জেনে নেই কিভাবে বুঝবেন যে আপনাকে এই সম্পর্ক থেকে বের হতে হবে। নিজেকে কয়েকটি প্রশ্ন করুন। আমি কি প্রতিদিন মানসিকভাবে ভেঙে পড়ছি? আমার কি আত্মবিশ্বাস আস্তে আস্তে কমে যাচ্ছে? আমি কি আর আগের মতো হাসতে পারি না? আমি কি সবসময় আমার নিজের মধ্যে দোষ খুঁজে পাই? আমার কি নিজেকে খুব ছোট মনে হয়? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার মানসিক সুস্থতার জন্য এই সম্পর্ক থেকে বের হয়ে আসাটা অতি জরুরি। এখন বলবো কিভাবে ধাপে ধাপে এই সম্পর্ক থেকে বের হয়ে আসতে পারবেন। এজন্য কয়েকটি স্টেপ ফলো করতে পারেন। স্টেপ ওয়ান, নিজে স্বীকার করুন যে হ্যাঁ, এই সম্পর্কে আপনি কষ্ট পাচ্ছেন এবং এটা আপনি ডিজার্ভ করেন না। স্টেপ টু, সাপোর্ট খুঁজুন। পরিবার, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা থেরাপিস্ট কারো সাহায্য নিন বা কাউকে বিশ্বাস করুন। স্টেপ থ্রি, পরিকল্পনা করুন। হুট করে নয়, ধীরে ধীরে আলাদা হয়ে আসুন, দূরত্ব বজায় রাখুন, সঞ্চয় রাখুন, এটা নিরাপত্তার জন্য ভালো। স্টেপ ফোর, নিজের যত্ন নিন। প্রথমে হয়তো কষ্ট হবে, কিন্তু নিজের দিকে ফিরে তাকান। মেডিটেশন, জার্নালিং, সাইকোথেরাপি এগুলো আপনাকে হেল্প করবে। স্টেপ ফাইভ খুবই গুরুত্বপূর্ণ, গিল্ট থেকে বের হয়ে আসুন। এই গিল্ট ফিলিংটা না আমাদেরকে ধীরে ধীরে শেষ করে দেয়। আপনি যদি সত্যিই চেষ্টা করে থাকেন, তাহলে এই সম্পর্ক ভেঙে যাওয়ার জন্য আপনি ব্যর্থ নন। এবার আসুন জেনে নিই পরবর্তী জীবন কেমন হবে। প্রথমে হয়তো একা লাগবে, খালি লাগবে, কষ্ট লাগবে, কিন্তু একটা সময় আপনি বলবেন, আমি এখন প্রাণ ভরে হাসতে পারি, আমি এখন নিঃশ্বাস নিতে পারি। আপনি হালকা অনুভব করবেন, নিজেকে ফিরে পাবেন। আপনি প্রাণ খুলে হাসবেন এমনভাবে যা অনেক দিন হয়নি। তাই নিজেকে ভালোবাসুন, নিজের মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। নতুন সম্পর্ক, নতুন বন্ধুত্ব আবার সময়ের সাথে সাথে আসবে। সবশেষে বলবো, আপনার জীবনের মূল্য আপনি নিজে বোঝেন। এই সম্পর্ককে কেউ যদি সম্মান না করতে জানে, তাহলে এই সম্পর্ক আপনার জন্য নয়, তাদের সাথে থাকা আপনার কর্তব্য নয়। বরং টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসা মানে নিজের জীবনকে বাঁচানো। তাই এমন কোনো অভিজ্ঞতা যদি আপনার থাকে, তাহলে কোনো প্রফেশনালের শরণাপন্ন হন এবং চুপি চুপি এই ভিডিওটি কাউকে শেয়ার করতে পারেন, যদি সেটা কাউকে মুক্তির রাস্তা দেখায়। আর লাইফস্প্রিং সবসময় আপনাদের পাশে আছে।